আমার মনে হয় জটিল কোনো রোগ হয়েছে বুঝলে। সারাক্ষণ কেমন যেন ক্লান্ত অবসন্ন লাগছে, কিছুই যেন ভালো লাগছে না। মুখ শুকনো করে হাজব্যান্ড রাকেশকে জানালো নেহা। কি আবার হবে, ভালো করে খাওয়া দাওয়া করো, সব ঠিক হয়ে যাবে। স্ত্রীর কথায় বিশেষ পাত্তা না দিয়ে বলল রাকেশ। তারপর কোনো রকমে খাওয়া সেরে তাড়াহুড়ো করে অফিস বেরিয়ে গেল। দুদিন পর অফিস থেকে ফিরে ঘর অন্ধকার দেখে অবাক হয়ে গেল রাকেশ। তাড়াতাড়ি চারদিকে আলো জ্বেলে দেখল নেহা নিজের ঘরে শুয়ে আছে। কি ব্যাপার, এমন সময় শুয়ে আছো? খানিকটা বিরক্তি নিয়েই জিজ্ঞেস করল রাকেশ। শরীরটা খুব খারাপ লাগছে গো, মিনমিন করে বলল নেহা। দূর বাবা, সারা দিন তোমার এই শরীর খারাপ শুনতে আর ভালো লাগে না। অফিস থেকে ফিরে কোথায় তোমার হাসি মুখ দেখব তা নয়, সারাক্ষণ শুধু অসুখের কথা। কিচ্ছু হয়নি তোমার, চলো তো খেতে দেবে, চলো, খুব খিদে পেয়েছে। আমি তো রান্না করিনি, আসলে করতে পারিনি, খুব দুর্বল লাগছিল। নেহার কথা শুনে এবার খুব রাগ ধরে গেল রাকেশের। অনেক কষ্টে নিজেকে সামলে নিয়ে সে বলল, ঠিক আছে, বাইরে থেকে অর্ডার করে নিচ্ছি, সেটা অন্তত বেড়ে টেড়ে দিতে পারবে তো, নাকি সেটাও পারবে না? না না, যাচ্ছি, তুমি অর্ডার করে দাও। অনেক কষ্টে বিছানা থেকে উঠতে উঠতে বলল নেহা। মনে মনে খুব সংকোচ বোধ হলো তার। রাকেশ যে বেশ মনক্ষুণ্ণ হয়েছে বুঝতে পারছে সে, কিন্তু কি করবে সে, শরীরে যে কোনো জোর পাচ্ছে না। আরও তিন চার দিন পর এত অসুস্থ হয়ে গেল যে বিছানা থেকে উঠতেই পারল না নেহা। সেদিন যখন সে তার বন্ধুকে অসুস্থতার কথা বলছিল তখন সেখানেই বসেছিল রাকেশ। নেহার বর্ণনা শুনে তার মনে হলো একবার বোধহয় নেহাকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসা উচিত। পরদিনই তাকে ডাক্তারের কাছে নিয়ে গেল রাকেশ। নেহাকে চেক করতে করতে কপালে ভাঁজ দেখা গেল ডাক্তারের। জরুরি ভিত্তিতে বেশ কিছু টেস্ট করতে দিলেন তিনি। সন্ধ্যের মধ্যেই জানা গেল যে নেহার ক্যান্সার হয়েছে এবং একেবারে লাস্ট স্টেজে এসে পৌঁছেছে সে। চিকিৎসা করে বিশেষ কোনো লাভ হবে না। ডাক্তারের কথা শুনে এবার সত্যিই ভয় পেয়ে গেল রাকেশ। এরকম কখনো হয় নাকি? চিকিৎসা করলে কিছুদিন তো ভালো থাকবেই। ডাক্তারের সঙ্গেই তর্ক জুড়ে দিল সে।
কিছুদিন আগে হলেও আমরা চিকিৎসা করার একটা সুযোগ পেতাম, এ তো একেবারে লাস্ট স্টেজ, বললেন ডাক্তারবাবু। আমি তো কবে থেকে বলছি, তুমিই তো বলতে সব কিছু আমার মনের ভুল, আসলে কিছুই হয়নি আমার, বলল নেহা। তুমিও তো একটা প্রাপ্তবয়স্ক মহিলা, তুমি নিজের শরীর বোঝো না, যুক্তি দিল রাকেশ। চুপ করে গেল নেহা। রাকেশের স্বভাবটাই এরকম, কখনো নিজের দোষ স্বীকার করবে না, নিজের দোষটাকে ঘুরিয়ে ফিরিয়ে ঠিক অন্যের ঘাড়ে ফেলে দেবে। যাই হোক, ডাক্তারবাবু বলে দিলেন পরদিনই নেহাকে ছেড়ে দেবেন তিনি। জীবনের শেষ কটা দিন বাড়িতেই থাকুক সে। রাতে বাড়ি ফিরে রাকেশের মনে হলো শূন্য বাড়িটা যেন তাকে গিলে খেতে আসছে। নেহা এমনিতে রাকেশকে ছাড়া কোথাও যায় না, গেলেও রাতে ঠিক বাড়ি ফিরে আসে। তাই এই দুবছর তার সঙ্গে থাকাটা একটা অভ্যেসে পরিণত হয়ে গেছে রাকেশের। অদ্ভুত একটা শূন্যতা যেন ঘিরে ধরল রাকেশকে। ধীরে ধীরে ঠাকুর ঘরে এলো সে। ঠাকুরের সামনে হাঁটু গেড়ে বসে ঠাকুরের সঙ্গে কথা বলতে শুরু করে দিল। নেহা আসলে খুব ঠাকুর ভক্ত। দিনের বেশ কিছুটা সময় ঠাকুর ঘরে কাটায় সে। রোজ ঠাকুরের সব কাজ খুব নিষ্ঠা ভরে করে। কেমন ঠাকুর তুমি, কি লাভ তাহলে তোমাকে পুজো করে? নেহা তো সব সময় তোমার পুজো করে, তোমার কোনো ক্ষমতাই নেই, পুজো পাওয়ার যোগ্যতাই নেই তোমার। এরকম নানা কথা বলতে লাগলো রাকেশ। সেদিন রাতে একটা অদ্ভুত স্বপ্ন দেখল সে। কেউ একজন তাকে একটা ঘড়ি দিয়ে বলছে, এই ঘড়ির সময় তুমি ইচ্ছে মতো পরিবর্তন করতে পারবে। ঘড়িতে অতীতের যে সময় সেট করবে সেই সময়ে পৌঁছে যাবে তুমি। খুব বুঝে শুনে ব্যবহার করবে এই ঘড়ি। পরদিন সকালে অফিস যাওয়ার জন্য বেরিয়ে বাড়ির বাইরে আসতেই রাস্তার এক ধারে একটা পুরানো ঘড়ি পড়ে থাকতে দেখল রাকেশ। পাশ কাটিয়ে চলে যেতে যাবে এমন সময় আগের রাতের স্বপ্নের কথা মনে পড়ে গেল তার। ঘড়িটা তুলে নিল সে। প্রচণ্ড কৌতূহল হচ্ছে। বাড়ি ফিরে এসে ঘড়িটাকে আগে ভালো করে পরিষ্কার করল সে। তারপর ঘড়িতে এক বছর আগের একটা দিন সেট করে দিল।
সঙ্গে সঙ্গে রাকেশের মনে হলো তার মাথাটা কেমন যেন ঘুরছে। প্রায় মিনিট দুয়েক কেটে গেলেও মাথা ঘোরা আর কিছুতেই কমে না তার। টেবিলের উপর মাথা ঝুঁকিয়ে বসে থাকলো সে। কি হলো, এখনো বসে আছো যে? অফিসে যাবে না? নেহার গলা শুনে মুখ তুলে তাকালো রাজেশ। নেহাকে খুব সুন্দর লাগছে দেখতে। রাকেশ বুঝতে পারল এক বছর আগের সময়ে পৌঁছে গেছে সে, যখন নেহা সম্পূর্ণ সুস্থ ছিল। ভেতরে ভেতরে ভীষণ উত্তেজনা অনুভব করল সে। ঘড়ির যে অসীম শক্তি সেটা বুঝে গেল সে। সঙ্গে সঙ্গে তার মনে হলো এত বড় একটা সুযোগ কিছুতেই হাতছাড়া করা যাবে না। নানা রকম প্ল্যান করতে করতে মাথায় একটা বুদ্ধি এলো তার। বেশ কিছু টাকা পয়সা কামিয়ে নিতে হবে। পাঁচ বছর আগের টাইমে ফিরে গেল সে। বেশ কিছু কোম্পানির শেয়ার কিনল, যেগুলো পরে অনেক লাভ দিয়েছে। যেহেতু সে আগে থেকেই জানে পাঁচ বছর পর বাজার কেমন থাকবে, সেহেতু সেই মতো হিসেব করে বেশ কিছু ইনভেস্টমেন্ট করলো সে। দু একদিনের মধ্যে কেমন যেন নেশার মতো হয়ে গেল তার। সারাক্ষণ টাকা বাড়ানোর নানা রকম ফন্দি ফিকির করতে লাগলো সে। ধীরে ধীরে তার কাছে প্রচুর টাকা এসে গেল। বিশাল বড় লোক সে এখন। হঠাৎ তার মনে হলো রিয়েল এস্টেটের বিজনেস, সেখানেও বেশ কিছু টাকা লাগিয়ে দিল সে। সারাক্ষণ শুধু টাকা পয়সা নিয়েই চিন্তা ভাবনা আর কাজকর্ম করতে লাগলো রাকেশ এবার। এদিকে নেহাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া কিংবা তার দিকে খেয়াল রাখার কথা তার মাথা থেকে উবে গেল একেবারে। টাকার নেশায় এখন একেবারে মত্ত সে। ক্রিকেটের বেটিং করে একদিন প্রচুর টাকা পেল সে। আনন্দের আর শেষ নেই রাকেশের। কোটিপতি সে এখন। আনন্দে লাফাতে লাফাতে বাড়ি ফিরে এলো সে। নেহাকে খবরটা দিতে হবে। শুনছ, এখন আমার সম্পত্তির পরিমাণ কত বলো তো? উত্তেজনায় লাফাতে লাফাতে বাড়িতে এসে বলল রাকেশ। কিন্তু নেহা কোথায়? তাকে তো কোথাও দেখা যাচ্ছে না। এ ঘর ও ঘর খুঁজে খুঁজে কোথাও পাওয়া গেল না নেহাকে। নেহা তো তাকে একা রেখে কোথাও যায় না। অপেক্ষা করতে করতে অধৈর্য হয়ে এক সময় সোফাতে বসেই ঘুমিয়ে পড়ল রাকেশ। হঠাৎ ফোনের আওয়াজে ঘুম ভেঙে গেল তার।
আমি নাইটিঙ্গেল হসপিটাল থেকে বলছি। কোথায় ছিলেন আপনি? আমরা কত চেষ্টা করেছি আপনাকে খবরটা দেওয়ার, বারবার ফোন করছি, অথচ আপনি ফোন ধরছেন না। ওদিক থেকে এক মহিলার আওয়াজ শোনা গেল। কি খবর? ভয়ে ভয়ে জিজ্ঞেস করল রাকেশ। আজ সকালেই আপনার পেশেন্ট নেহা মারা গেছেন। খবরটা শুনে মাথায় বাজ ভেঙে পড়ল রাকেশের। হঠাৎ যেন বিদ্যুৎ ঝলকের মতো সব কিছু মনে পড়ে গেল তার। নেহাকে হসপিটালে ভর্তি করে এসেছে সে, যদিও ডাক্তার বলেছিলেন তাকে পরদিনই বাড়ি ফিরিয়ে নিয়ে আসতে, কিন্তু সে যেন কিভাবে এ কাজে ও কাজে ব্যস্ত হয়ে পড়েছিল। হাতের ঘড়িতে দেখে বুঝতে পারল রাকেশ, বাস্তবে ফিরে এসেছে সে। কোনো রকমে গাড়ি নিয়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা দিল সে। মনে তার অসম্ভব অপরাধবোধের এক ঝড় শুরু হয়ে গেছে। সে কি করে ভুলে গেল যে নেহাকে ডাক্তারের কাছে নিয়ে আসতে হতো? কি করে এত বড় একটা সুযোগ পেয়েও নেহাকে নিজের কাছে ধরে রাখতে পারল না সে? টাকার নেশায় মত্ত হয়ে নেহাকেই ভুলে গেল। অথচ সে তো চাইলেই অতীতের ঠিক সেই সময় থেকে নেহার চিকিৎসা শুরু করাতে পারত, যখন প্রথম নেহা শরীর খারাপের কথা বলেছিল। ডাক্তার বলেছিলেন একদম শুরুতে ট্রিটমেন্ট হলে হয়তো নেহাকে আরও বেশ কয়েক বছর বাঁচানো যেত। রাগে দুঃখে হতাশায় মাথার চুল ছিঁড়তে ইচ্ছে করল রাকেশের। হসপিটালে এসে নেহার নিথর দেহের সামনে কান্নায় ভেঙে পড়ল রাকেশ। জীবনে এই প্রথমবার সব কিছুর জন্য নিজেকে দায়ী করল সে। বুঝতে পারল নেহার মৃত্যুর জন্য একমাত্র সেই দায়ী। এত টাকা পয়সা যেন তার তুচ্ছ বলে মনে হতে লাগলো। হঠাৎ তার মনে হলো আর একবার যদি অতীতে ফিরে যেতে পারে। এবার আর কোনো ভুল করবে না সে। আগে নেহাকে বাঁচাবে, তারপর অন্য কিছু। কিন্তু পকেট হাতড়ে সেই ঘড়িটা পাওয়া গেল না। আরও কিছুক্ষণ নেহার বডি মর্গে রাখতে বলে বাড়িতে ফিরে এলো সে এবার। কিন্তু ঘড়িটা কোথাও খুঁজে পেল না সে, একেবারে কোথাও উবে গেছে যেন। হতাশ হয়ে বাড়ি থেকে বেরোতে যাবে এমন সময় হঠাৎ তার চোখ চলে গেল শোকেসে রাখা ভগবানের ছবিটার দিকে।
ছবির নিচে ছোট ছোট অক্ষরে এই লেখাটা আজ পর্যন্ত কোনোদিন তো তার নজরে পড়েনি। বিড়বিড় করে নিজের মনে মনে লেখাটা পড়ল রাকেশ। কখনো কখনো ভগবান তোমাকে একটা সুযোগ দেন তোমার নিজের ভুলটা সংশোধন করে নেয়ার জন্য, কিন্তু দুবার সেই সুযোগ তুমি নাও পেতে পারো।